তানার এক হাত দিয়ে এইভাবে করে পাথরটা সরাই দিয়ে বলেন সুবহানাল্লাহ। 100 সৈন্যর যে ক্ষমতা নাই, মওলা আলীর এক হাতের ভিতরে তার থেকে বেশি শক্তি, বলেন সুবহানাল্লাহ। তিনি এই হাত দিয়ে ধরলেন, ধরার সাথে সাথে 100 সৈন্য যে পাথরটা সরাইতে পারে নাই, মওলা আলী শেরে খোদা এক হাত দিয়ে সেই পাথর সরাই দিয়ে পানি বের করে দিলে, বলেন সুবহানাল্লাহ। মওলা আলী শেরে খোদা সিফফিন নামক যুদ্ধ থেকে যখন আপনার যুদ্ধ করে ফেরত আসতেছে, বিশাল এক মরুভূমির ভিতরে তার সাথে যারা অনেক সাহাবা কেরাম ছিল, তার অনুসারী যারা ছিল, যখন সৈন্য যারা ছিল আসতেছেন বিশাল মরুভূমির ভিতর দিকে, এমন একটা সময় ওই প্রত্যেক সৈন্যদের ভিতরে আপনার তৃষ্ণার্ত ভাব আসলো। তৃষ্ণা, আপনার যখন অনেক রোদ হয়, রোদের ভিতরে তৃষ্ণা লাগে না, চারিদিকে খালি বালু আর বালু, বালুকার বালুকা রাশি, বাবারে বালু। আমাদের দেশে তো কোনো গরমই নাই। গরম আমাদের দেশে এইবার কিছু মানুষ অল্প কিছু সময় যেন দেখছিল, ঠিক কিনা? হ্যাঁ, মনে হয় বাতাসই মনে হয় লো হাওয়া, বাতাসে কি গরম একটা হাওয়া দিছে না, মানে যে আপনি মাটির বাড়িতে হাঁটতেন পাও পুড়ে যাওয়ার কথা না, বাতাসই মনে করেন এমন একটা হাওয়া এসে লাগিয়ে মুখ পুড়ে যায়, ঠিক কিনা? মানুষ কিন্তু ধান কাটতে পারে না, মানুষ কিন্তু এই সময় ধান কাটছে কি রাত্রের ভিতরে, রাত্রে আপনার চাঁদের আলোতে অনেকে ক্ষেতের ভিতরে ওই লাইট জ্বালাই দিয়ে ধান কাটছে, রাত্রে ধান কাটছে, দিনে ধান কাটতে পারে না এই সময়। আমরা তো তখন আমি বিদেশে ছিলাম, আমি বাংলাদেশের খবর দেখছি, মানুষ ধান কাটতে পারে না, বাহিরে বের হতে পারে না। দেখেন আমাদের দেশে এত গাছ গাছালি থাকে বলে এত গরম, যে দেশে কোনো গাছ না ওই দেশে গরমের কি অবস্থা, তাই না? গাছের নিচে যদি আপনি দাঁড়ান একটু শান্তি লাগে না? ওই দেশে কিনা মাওলা আলীর সাথে যে দল আসতেছিল, মাওলা আলী সৈন্য সামন্ত যখন আসতেছিল, অনেক তৃষ্ণার্ত হওয়ার পরে মাওলা আলীর কাছে বলতেছে, ইয়া মাওলা আলী, আমরা অনেক তৃষ্ণার্ত, পানি খাবো। এখন মাওলা আলী চতুর্দিক দিয়ে খুঁজে দেখে পানির কোনো ইন্দারা বা কুয়া কোনো কিছুই দেখা যায় না। মাওলা আলী হাঁটতে হাঁটতে একটা বিশাল একটা পাথরের পাশে গিয়ে দাঁড়ালেন। মাওলা আলী বলতেছেন, মাওলা আলী শেরে খোদা বলতেছেন, এই পাথরের নিচে দেখো পানি আছে। বলেন সুবহানাল্লাহ। পানি যে এখানে আছে, কোন পানি যে এখানে আছে বলে জানলে কি হবে? বিশাল এক মরুভূমি, আর ওই মরুভূমিতে অনেক বড় একটা পাথর। মাওলা আলী বললেন, এই পাথরের সরাইলে তোমরা পানি পাবা। পাথর সরা ফেলো। কিতাব পাকের ভিতরে আসছে 100 জন সৈন্য মিলে ধাক্কা দিয়ে পাথর সরাইতে পারেনি, 100 জন সৈন্য। তারপরে মাওলা আলী কি করলেন, 100 জন সৈন্য ধরো তো পাথর সরাইতে পারতেছে না, আমার যারা সৈন্য তারা তৃষ্ণার্ত অবস্থায় তো অবস্থা খারাপ হয়ে যাবে, বিশাল মরুভূমি। তিনি কি করলেন, তানার এক হাত দিয়ে এইভাবে করে পাথরটা সরাই দিয়ে বলেন সুবহানাল্লাহ।
100 সৈন্যর যে ক্ষমতা নাই, মওলা আলীর এক হাতের ভিতরে তার থেকে বেশি শক্তি বলেন সুবহানাল্লাহ। তিনি এই হাত দিয়ে ধরলেন, ধরার সাথে সাথে 100 সৈন্য যে পাথরটা সরাইতে পারে নাই, মওলা আলী শেরে খোদা এক হাত দিয়ে সেই পাথর সরাই দিয়ে পানি বের করে দিলে বলেন সুবহানাল্লাহ। এখন সকলেই পানি তৃষ্ণার নিবারণ করলেন, এমন তৃপ্তি করে পানি খেলেন, মিষ্টি মধুর মতন পানি ছিল বলেন সুবহানাল্লাহ। দেখেন তানার কি শক্তি ছিল, তানার কি কত ক্ষমতা ছিল বুঝতে হবে। আল্লাহ রসুলের ওসি ছিল মাওলা আলী, আল্লাহ রসুলের খলিফা ছিল মাওলা আলী।